আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technologist doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে বিজ্ঞ। আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট জন্য কি কি ঔষধ খাবেন। জ্বর আসে, জ্বরটা মেপে যদি 100 ডিগ্রির ওপরে হয় তাহলে প্যারাসিটামল ট্যাবলেট 500 mg একটা করে দিয়ে 3 বার করে খাবেন, 3 দিন খাবেন, পরপর 3 দিন খাবেন। যদি 3 দিন খাওয়ার পরেও যদি পরবর্তীতে আবার জ্বর আসে, সেক্ষেত্রে আপনাকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে আপনারা এজিথ্রোমাইসিন ট্যাবলেট খেতে পারেন, রাতে একটা করে পরপর 6 দিন খাবেন। যদি 3 দিন পরেও যদি ওই জ্বরটা ঘুরে আসে তাহলে অ্যান্টিবায়োটিকটা খেতে পারেন। সর্দি, কাশি এবং শ্বাসকষ্ট যদি থাকে তাহলে আপনারা সর্দিটা যদি বুকে ঘড়ঘড়ানি সর্দি হয়, সর্দিটা যদি না ওঠে তাহলে টুসপেল সিরাপ রয়েছে, বেক্সিমকো কোম্পানি টুসপেল সিরাপ, এটি 2 চামচ করে 3 বার খাবেন, খাওয়ার পরে খাবেন। আর সাথে মন্টিলোকাস ট্যাবলেট সন্ধ্যার পরে একটা করে খাবেন। আর এর সাথে ফেক্সোফেনাডিন খেতে পারেন। ফেক্সোফেনাডিন গ্রুপের আপনারা 120 mg যেটা পাওয়া যায়, ফেক্সোফেনাডিন 120 mg, এটা রাতে একটা করে খাবেন, তাহলে আপনার জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্টের উপরে ভালো একটি কাজ করবে। এই ওষুধগুলো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া বেটার হবে। তা আমি ডাইরেক্ট বলবো না আপনারা এগুলো খান, আপনারা প্রথমে ডক্টরের কাছে যাবেন, ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিয়ে ওষুধগুলো খাবেন। লক্ষণ অনুযায়ী ওষুধগুলো খেলে সবচেয়ে ভালো হয়। তা আপাতত আপনাদের যারা বিদেশে থাকেন, দেশের বাইরে থাকেন, বিভিন্ন গ্রাম অঞ্চলে থাকেন যেখানে ডাক্তার পাওয়া যায় না, সেজন্য তাদের জন্য এই ওষুধগুলো ভালো হবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।